আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য ছোট একটা ব্লগ নিয়ে। এটা খুবই ছোট একটা ব্লগ, আমি র্যান্ডমলি করেছিলাম। পিকনিক থেকে আসার পর আমরা সন্ধ্যাবেলা আবার সবাই মিলে বেরোই কিছু কেনাকাটা করার জন্য, আর তার সঙ্গে আমরা কিছু খাবার দাবার কিনে বাড়ি নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে একটু ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা যেহেতু আমাদের ব্লগ দেখতে খুবই পছন্দ করো। আমরা এখানে অনেক খাবার দাবার কিনে নিয়ে বাড়ি যাচ্ছিলাম। যেহেতু আমরা সবাই একসঙ্গে থাকি না, সেই জন্য আমরা যখনই একসঙ্গে হই তো এইভাবে মজা করতে থাকি। তো তেমন কিছুই না, আমরা একটু টেস্ট অ্যান্ড বাইটে গিয়েছিলাম, ওখান থেকেও কিছু খাবার দাবার কিনি এবং অনেক কিছু খাওয়া দাওয়াও করি। তো সেখান থেকেই আমরা খাবার দাবার নিয়ে বাড়ি ফিরছিলাম। এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা কত খাবার দাবার কিনেছি।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখানে সব রাখা আছে। এখন এতটাই গরম যে আমরা এখন এসি চালিয়েছি, এসি চালিয়ে এখন বসে আছি। সব এবার খাবো। অলরেডি মুস্কান খাওয়া স্টার্ট করে দিয়েছিল, আমি ভিডিওটা অন করেছি বলে ও খাওয়া বন্ধ করে দিয়েছে।
হটডগ অর্ধেক খাওয়া হয়ে গেছে।
ওর হটডগ অলরেডি হাফ খাওয়া হয়ে গিয়েছে। আর আমরা এখানে অনেক খাবার এনেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এখানে অনেকগুলো বার্গার, হটডগ, পেস্ট্রি এই সব কিছু নেওয়া হয়েছিল, আমরা সবাই মিলে খাবো বলে। আরও অনেক কিছু আনা হয়েছিল, সেগুলো বাড়ির লোকেদেরকে সবাইকে দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা চারজন ভাবলাম একসঙ্গে নিয়ে বসে এক জায়গায় খাই, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ওখানে দুটো পেস্ট্রি নিয়েছে, একটা চকলেট, একটা স্ট্রবেরি। আর আমি একটা বার্গার নেওয়া হয়েছে। এটা খুলবি তো, খাবি তো? ও একটা বার্গার নিয়েছে আর আমি একটা পনিরের।
আমি
ভিডিওর মধ্যে অনেকটা আওয়াজ হচ্ছিলো বলে আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি। তো এখানে আমরা খুব বেশি মজা করে সবাই মিলে খাবার খাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। পিকনিক থেকে আসার পর এক একজনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো অনেকজন রেস্ট নিচ্ছিল। তা আমরা ভাবলাম যে এর মাঝখানে একটু বাইরে থেকে আরেকটু ঘুরে আসি। তা আমাদের মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমাদের অবস্থা কত খারাপ। এক একজনের মুখ অনেকটাই কালো হয়ে গিয়েছে। আর আমরা যেদিন যাই ওই দিন এতটা পরিমাণে গরম ছিল যে কি বলবো। তারপরেও আমরা খুব বেশি আনন্দ করেছিলাম ওখানে। তোমরা সেই ব্লগগুলো না দেখে থাকলে আগের ব্লগগুলো দেখে আসতে পারো, তারপর এই ব্লগটা দেখতে পারো। ওখানে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছিলাম, তো তোমরা চাইলে সেই ব্লগটা আগে দেখে আসতে পারো। তো এখন আমি বার্গার যেটা এনেছিলাম সেটাই খাচ্ছিলাম আর কি। এটা পনিরের বার্গার ছিল, তা সেটা খাচ্ছিলাম। যেহেতু মুস্কানে খাওয়া হয়ে গেছিলো, ওকেও আমি একটু দিচ্ছিলাম খাওয়ার জন্য। আবার এটা ভেবো না যে আমি একা একাই খাচ্ছি আর কাউকে খেতে দিইনি। তো আমাদের এই চারজনকে দেখতে পাচ্ছ, আমরা চারজন চার জায়গায় থাকি। তো খুব কম টাইম হয় যে আমরা একসঙ্গে হই। যখন আমরা একসঙ্গে থাকি তো আমরা খুব বেশি মজা করি। শুধু আমরা চারজন নয়, আমাদের গ্রুপে আরও অনেকজনই আছে।
তো খাওয়া দাওয়ার পর আমরা একটু শর্ট ভিডিও শ্যুট করছিলাম। তোমরা শর্ট ভিডিওতে বেশি ভালোবাসা দিচ্ছ, আমরা বেশি বেশি করে চেষ্টা করবো আরও শর্ট ভিডিও দেওয়ার। তো এখানে আমাদের সময় হচ্ছে না বলে সেইভাবে আমরা শর্ট ভিডিও দিতে পারছি না। তো আমরা শ্যুটের ফাঁকে একটু আইসক্রিম খাওয়ার জন্য বাইরে আসি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি।
আমাদের এটা কে মা, আমার মা আর ওর শাশুড়ি।
তোমার অভিনয়টা একটু দেখলাম না।
আমার শাশুড়ি আমাদের সঙ্গে আইসক্রিম খেতে এসেছে। আর আমি মেয়েকে আইসক্রিম কিনে দেয়নি, সেই জন্য মেয়ের মনটা একটু খারাপ। আর বৌমাকে আইসক্রিম কিনে দিয়েছে, আর শাশুড়ি আর বৌমা মিলে আইসক্রিম খাচ্ছে, আর আমাকে আইসক্রিম দেয়নি। গাইস,
আমার নাতিকে অত দিন
নাতি নাতি কোথায় চলে গেছে?
তারপর আমরা সবাই মিলে এই ভিডিওটা শ্যুট করি, যেটা তোমরা অলরেডি চ্যানেলে দেখে ফেলেছো। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একবার দেখে আসো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটা আমরা খুবই কষ্ট করে বানিয়েছি, আমরা প্রথমবার এরকম টাইপের শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো আমরা এক একজন খুবই কষ্ট করে বানিয়েছি। আরও যদি এইরকম শর্ট ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। তো তারপরে আমাদের শ্যুট শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই কি করি সেটা তোমাদেরকে দেখাই।
ধৈর্য ধর দিদি, ধৈর্য ধর, অত ভেঙে পড়িস না,
কোথায় গেলে গো তুমি আমাকে ছেড়ে?
ওরম করিস না দিদি।
স্বর্গে চলে গেছে,
আর কোনোদিন মানুষটা ফিরে আসবে না, তুই ওইভাবে জেদ ধরিস না।
আমরা তোমাকে দেখবো।
পারছি না আর ধৈর্য ধরতে।
তোমরা দেখতেই পাচ্ছ ওরা কতটা এক একজন নাটক করে। তো তারপর আমরা রাত 12টার সময় আমি মুস্কান একটু নদীর ধারের দিকে আসি ঘুরতে। তো এটা আমরা একটু অ্যাডভেঞ্চার করার চেষ্টা করছিলাম যে রাতের পরিবেশটা কতটা সুন্দর হয় সেটা দেখার জন্য। আমাদেরকে একবার দেখাই এখন রাত কটা বাজে। তো এখানে অলমোস্ট 12টা 15 হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু আমরা দুজন একা আসিনি, আরেকজন ছিল আমাদের সঙ্গে। আমাদের এতটা সাহস নেই যে আমরা দুজন একা একা নদীর ধারে চলে আসবো, এরকম বাড়ির লোক আমাদেরকে অ্যালাউ করবে, এরকম কোনো ব্যাপারই নয়। তার উপর এখন রাত 12টা বাজে। এখানে নদীর ধারে খুব বেশি হাওয়া হচ্ছিলো, আর তোমরা দেখতেই পাচ্ছ নদীর ধারে কতটা অন্ধকার ছিল।
তাই তোমাদের নদীটা খুব ভালো করে দেখাতে পারছি না। তারপর এখানে আমরা একটু দুজন মিলে রিলস বানাচ্ছিলাম আর খুব বেশি মজা করছিলাম দুজন মিলে। আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে কি বলবো। এখানে টুকটাক কম বেশি লোকজনও ছিল, যে শুধুমাত্র আমরা একারাই ছিলাম তা নয়। আমরা এখানে কেল্লার মাঠে এখানে এসেছিলাম। এখানে অনেক রাত পর্যন্ত অনেক লোকজন থাকে এবং পুলিশও থাকে, সেই জন্য আমরা এখানে এসেছিলাম। আর যেহেতু আমাদের বাড়ির কাছেই ছিল সেই জন্যে আসতে পেরেছি। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আসলে দুটো চ্যানেলের এডিটিং, ভয়েস সব কিছু আমাকে দিতে হয়, সেই জন্য একটু দেরি হয় ভিডিওটা দিতে। তোমাদের কেমন লাগলো আমাদের এই আজকের ব্লগ ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও এই চ্যানেলে সেটাও জানাতে পারো। এই চ্যানেলে আমি এবার থেকে মিনি ব্লগও নিয়ে আসার চেষ্টা করব। আরও অনেক ধামাকাদার ব্লগ আসছে। তো আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।